নোয়াখালীর সোনাইমুড়িতে Bangladesh Petroleum Exploration and Production Company লিমিটেডের বাপেক্স নতুন গ্যাস কূপের খনন কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ সোমবার দুপুরে উপজেলার অম্বরনগর ইউনিয়নের ওয়াসেকপুর গ্রামে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। প্রকল্পটির নাম দেওয়া হয়েছে বেগমগঞ্জ ৪ মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্প। এর আগে গত ২২শে এপ্রিল কূপ খননের পূর্ব প্রস্তুতি হিসেবে আনুষ্ঠানিকভাবে ড্রিলিং রিগ স্থাপন করা হয়। এরপর থেকে বাপেক্সের ২ শতাধিক প্রকৌশলী, কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিক এ কর্মযজ্ঞে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বাপেক্সের তিনটি কূপের প্রকল্প পরিচালক প্রিন্স মোহাম্মদ আল হেলালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাপেক্সের খনন বিভাগের মহাব্যবস্থাপক প্রকৌশলী গাজী মোহাম্মদ মাহবুবুল হক। এ সময় বাপেক্সের প্রকৌশল বিভাগের মহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান, ভূতাত্ত্বিক বিভাগের মহাব্যবস্থাপক শামসিয়া মুক্তাদির, বেগমগঞ্জ ৪ মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্পের ড্রিলিং ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।